Test cricket, এজন্যই বলি টেস্ট ক্রিকেট সেরা। 5 দিনের হাড্ডাহাড্ডি লড়াই শেষে ইন্ডিয়াকে হারালো ইংল্যান্ড। মানে একটু চিন্তা করেন, একটা গেম 5 দিন ধরে চলতেছে, 5 দিন পরে এসে ফলাফল আমরা দেখতে পারলাম। এটাকে বলে ইনটেনশন। বাংলাদেশকেও আমরা দেখেছি, ইংল্যান্ডকেও আমরা দেখলাম। বাংলাদেশ খেলেছে ড্র করার জন্য, ইংল্যান্ড খেলেছে জেতার জন্য। এটাকেই বলে ইন্টেনশন। জাস্ট ইংল্যান্ড এবং ইংল্যান্ডের প্লেয়ারদের মেন্টালিটি দেখেন, তারা জিতবে, তাদের ওই ক্ষুধা আছে, তারা জিতবে, জেতার জন্য তারা খেলেছে। আর টেস্ট ক্রিকেটকে আমার এই জন্যই এত ভালো লাগে, এত রোমাঞ্চ, এত রোমাঞ্চ হয়তো so called T20 World Cup, so called ODI World কাপেও নাই। আমার সবসময় ক্রিকেটের ভিতর সব থেকে ফেভারিট টুর্নামেন্ট হইতেছে অ্যাশেজ। যারা অ্যাশেজ দেখছেন তারাই জানেন মানে কতটা এনার্জেটিক একটা গেম, এই গেমের ভিতর কতটা ক্রেজিনেস, কি পরিমাণে অ্যাটমসফিয়ার আছে, এইটা আপনারা জানেন। দেখেন, আপনারা এখানে অনেকেই বলবেন যে ভাই test cricket is boring. Yes, মানলাম বোরিং ভাই, বাট আপনি যদি England Australia, India Australia test cricket দেখেন, তাহলে ভাই এইটা সব থেকে থ্রিলার, সব থেকে ইনসেইন, সব থেকে রোমাঞ্চকর একটা গেম। আপনি যখন বিজিটি এবং অ্যাশেজ দেখবেন তখন মনে হইতেছে কি ভাই একটা ওয়ার্ল্ড কাপ আমি দেখতেছি। আপনি যখন ক্রিকেটের ওডিআই ওয়ার্ল্ড কাপ দেখবেন, মাঠ ফাঁকা থাকে, টি20 ওয়ার্ল্ড কাপ দেখবেন 2 বছর পর পর আছে, এটার ভিতর আলাদা কিছু নাই। বাট যখন আপনি অ্যাশেজ দেখবেন ভাই, 5 দিন মাঠে ফুল দর্শক, একটা দর্শক কম হবে না, ফুল ফুল প্যাকেজ। এটাকে বলে যে রিয়াল ক্রিকেট। আমার ক্রিকেটের ভিতর সব থেকে ফেভারিট টুর্নামেন্ট হইতাছে অ্যাশেজ, আর তিন ফরম্যাটের ভিতর আমার সব থেকে টেস্ট খেলা বেশি রোমাঞ্চকর মনে হয়। আর একটা বিষয় আপনি নোট করেন ভাই, আরো যদি 50 রান থাকতো তাহলে কি মনে হয় যে ইংল্যান্ড এখানে হারতো? I don't think so. কারণ ইংল্যান্ডের যে মেন্টালিটি রে ভাই, আরো 50, 60, 100 রান যদি বেশি হইতো তাহলে ওরা ওই টার্গেটে খেলতো যে আমরা ম্যাচ জিতবো। আপনি বেন ডাকেটটা দেখেন, 170 বলে 150, 149, এক রানের জন্য 150 করতে পারেন। কোন লেভেলের প্লেয়ার, কোন লেভেলের mentality. Man of the match হয়েছে প্রথম ইনিংসে 62 রান করেছে, সেকেন্ড ইনিংসে 149। ইন্ডিয়া 350 রানের উপরে টার্গেট দিয়ে দ্বিতীয়বারের মতো ম্যাচ হারছে। মানে এই ইংল্যান্ড ইন্ডিয়া খেলতে গেলে কিন্তু নাকানি চুবানি খায়, বাট তাদের মাটিতে তারা সবসময় স্ট্রং। আর ইন্ডিয়ার কিন্তু 5টা সেঞ্চুরি করছে, ইতিহাস যে 5টা সেঞ্চুরি করেও ম্যাচ হারছে। এই ভিডিও করার মূল কারণটা হচ্ছে test cricket is still alive. আর একটা কথা হচ্ছে মেন্টালিটি। আমাদের বাংলাদেশ চাইলেও, আমাদের শান্ত ভাই চাইলেও, আমাদের মুশফিক ভাই চাইলেও আমরা ম্যাচটা জিততে পারতাম, কিন্তু তাদের মেন্টালিটি হচ্ছে ড্র করার, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা পয়েন্ট পাওয়া, আর কিছুই না। আর এদের মেন্টালিটি হচ্ছে করো নাইলে মরো।